বোঝা গাড়ি ফেলা দাও।
হ্যাঁ,
ইটের সাউন্ড কোয়ালিটি শুনলে একেবারে আত্মা জুড়ে যায়।
আচ্ছা।
প্রতি পিস মাত্র ৮ টাকা। শুধুমাত্র আমাদের নতুন বছরের ১০ তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে, আর ১০ তারিখ পের হয়ে গেলেই কিন্তু এই অফারটা থাকবে না। এরপর আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো নতুন বছরের নতুন অফার, একেবারে সস্তা দামে ইট। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন একেবারে সোনা ফেল। এই যে আমাদের পুরাই মিস্ত্রি আছে, ইটগুলা পুরাইছে, সোনা কাকে বলে। ইটের সাউন্ড কোয়ালিটি শুনলে মানে একেবারে পরাণ জুড়ে যাচ্ছে,
ওইভাবে উল্টে ধরো, উল্টে ধরো, এখানে এখানে উল্টে ধরো।
একেবারে রিয়েল সাউন্ড। আপনারা চাইলেও কিন্তু এই ইটগুলা ক্রয় করতে পারবেন একেবারে সস্তা দামে।
হ্যাঁ হ্যাঁ।
আমি দামের বিষয়টা জানিয়ে দিচ্ছি এখনই, ভিডিওর শুরুতে আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিচ্ছি। তার আগে যারা এখনও ভিডিওটিতে একটি লাইক দেননি, লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু অল বাংলাদেশের মধ্যে ইট সাপ্লাই দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন ফার্স্ট ক্লাস ইট, আর আমাদের SRM ব্রিক্সফিল্ডের এই ফার্স্ট ক্লাস ইট পাবেন একেবারে সস্তা, মাত্র ৮ টাকা পিস, প্রতি পিস ৮ টাকা। অল বাংলাদেশের জন্য আপনাদের একেবারে ১০ দিনের জন্য এটা অফার দেওয়া হয়েছে। তো একটু এদিকে আসেন, ভিডিও বন্ধ করিস নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একেবারে একটু ইটগুলা দেখাও, একেবারে সোনালী রঙের সোনার মতো ইট। আর এই ইটগুলা চাইলে কিন্তু বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন, একেবারে সস্তা, মাত্র ৮ টাকা পিস। এছাড়াও আমি আপনাদেরকে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম যে বগুড়া থেকে আমাদের জাহিদুল ভাই আসছে। তো আসুন ওনাদের সাথে একটু পরিচয় করে দিই। জাহিদুল ভাই কিন্তু নিজে থেকে ওনার ২০,০০০ মাল, সর্বোচ্চ মাল কিন্তু ট্রাকের মধ্যে উঠাই নিয়ে যাচ্ছে। সকালবেলা একটা ট্রাক লোড হয়েছে, ওটা বের হয়ে গ্যারেজে চলে গেছে, এখন এইটা লোড হচ্ছে। আর ওই যে উপরে দেখতে পাচ্ছেন জাহিদুল ভাই, এই পাশে। তো বন্ধুরা আমি আপনাদেরকে সব সময় কিন্তু বলে রাখি যে আপনারা যে যেখান থেকে ইট ক্রয় করতে চান অবশ্যই সরাসরি ইট ভাটাতে আসবেন। জাহিদুল ভাই যেভাবে ইটগুলা দেখে শুনে গুনে বুঝে নিয়ে যাচ্ছে, আপনারা কিন্তু সেম এইভাবে ইটগুলা দেখে গুনে বুঝে নিয়ে যেতে পারবেন। তবে এই ইটগুলা ৬৪ জেলার যে কোনো জেলাতে নিতে পারবেন। এইটা যাচ্ছে আমাদের বগুড়া জেলাতে, বগুড়া জেলার মধ্যে আমাদের জাহিদুল ভাই নিয়ে যাচ্ছে। জাহিদুল ভাই দেখতেই পারছেন একেবারে সরাসরি কিন্তু উনি থেকে গাড়িতে ইট লোড করে নিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটু ট্রাকের উপর থেকেও দেখাবো। এছাড়াও যে ইটগুলা লোড হচ্ছে এই ইটগুলা কেমন, এই বিষয়ে একটু জানবো। চাচা ইটগুলা কিরকম?
এককালে একের ইটি তুলে ইট হয় না,
মানে আমাদের SRM bricks ফিল্ডের একেবারে ফার্স্ট ক্লাস ইট দেখতেই পারছেন, মানে খড়ি দিয়ে পোড়ানো ইট যে এত সুন্দর, এর মতো কোনো ইটই হয় না।
একটা ফার্স্ট ক্লাস মানে ইট তুলে ইটি হয় না।
আপনারা চাইলে কিন্তু এই অফার মূল্যে নিতে পারেন। তবে এই অফারটা কিন্তু থাকবে শুধুমাত্র ১ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে, প্রতি পিস ৮ টাকা। আর ১০ তারিখ পার হয়ে গেলেই কিন্তু অফারটা শেষ। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি ভিতর থেকে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে 100% কড়াই, একেবারে 100% কড়াই। আপনারা চাইলে কিন্তু এই ইটগুলো বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই ভিডিওর মধ্যে স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। দুইটা ইট বাড়ি দাও তো কাকা, বালু যাবে না।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ইট বাড়ি দাও, এই বাড়ি দাও।
এই দেখেন আমার বুদাটা, এর উপরে ইট হয় না ভাই, বুঝছেন?
এই যে একেবারে সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন
সরাসরি লাইফে দেখেন,
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। তো বন্ধুরা ভিতরে আমি আরেকবার এই পাশে দেখাই, দুই গেট দিয়ে কিন্তু ইটগুলা বের হচ্ছে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু আমাদের SRM ব্রিক্সফিল্ডের। এছাড়াও সেকেন্ড ক্লাস যেটা লোড হচ্ছে ওই পাশে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ফার্স্ট ক্লাস ইটটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একেবারে ক্লিপের মধ্যে কিন্তু একেবারে গরম ইট, সরাসরি গরম ইট, প্রতি পিস মাত্র ৮ টাকা। আপনারা চাইলে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ ইট কিন্তু বন্ধুরা, একেবারে সোনালী রঙের, সোনার মতো চেহারা। আর এই ইটের এটা হচ্ছে পিকেট ইট, SRM ব্রিক্সফিল্ডের পিকেট। এই পিকেটগুলো একেবারে আপনার লোহার মতো বাজনা কিন্তু হচ্ছে বন্ধুরা। তবে আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইটের একটু ধারণ শক্তি কীরকম এই বিষয়টা দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটু ইটটা আমি 5 ফিট বা থেকে ফেলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে পাচ্ছেন। আচ্ছা বোঝা যায় ফেলা দাও। এই যে দেখতে পাচ্ছেন আমাদের SRM bricks ফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, আর এই ইটটাই কিন্তু লোড হচ্ছে এই ট্রাকের মধ্যে, দেখতে পাচ্ছেন।
গাড়ি দিয়ে
টোটালি 20,000 পিস কিন্তু আমাদের জাহিদুল ভাই নিয়ে যাচ্ছে ওনার নিজ বাড়িতে। আর এইটার আপনার ক্যাটাগরি কেমন আমি যদি আপনাদেরকে একটু টি আকৃতি করে ফেলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারে অরিজিনাল ফার্স্ট ক্লাস ইট, লোহার মতো বাজনা। আপনারা চাইলে কিন্তু এইটগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে। তবে জাহিদুল ভাই যে ইটগুলো নিচ্ছে, জাহিদুল ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনবো। এছাড়াও ওই পাশে যে সেকেন্ড ক্লাস ইটটা লোড হলো ওই ইটটা একটু আমি আপনাদেরকে দেখাবো। তবে আমার আরেকটা কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, এই ভিডিওটি কিন্তু আমি করে দিচ্ছি আপনাদেরকে পাবনা জেলার মধ্য থেকে। আর পাবনা জেলার বাইরে যদি কেউ ইট ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন 10,000 পিস ইট ক্রয় করতে হবে। এই ট্রাকের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো সেল দেওয়া হবে। যদি পাবনা জেলার মধ্যে নেন সেক্ষেত্রে 2,000, 4,000 বা 6,000 ইট নিতে পারবেন। আর এপাশে যেটা আছে 2 নম্বর, আমি আপনাদেরকে একটু 2 নম্বর স্টকটা দেখাবো, একটু আসুন। এই যে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের SRM bricks ফিল্ডের 2 নম্বর ইট। তবে এইটার দাম আরও সস্তা, মাত্র 7 টাকা পিস, প্রতি পিস মাত্র 7 টাকা, SRM bricks ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট। আর এইটার যদি আমি একটু ক্যাটাগরিটা দেখাই, এটাও কিন্তু ভেঙে যাওয়ার কথাই ছিল, আসলে ভাঙলো না, মোটামুটি যতটুকু ভাঙছে আমি আপনাদেরকে ভেতর থেকে দেখাচ্ছি। একেবারে সম্পূর্ণ মাটি দ্বারা তৈরি কিন্তু এই যে আমাদের মাটির স্টক। আপনারা চাইলে সরাসরি ইটভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, ভালো লাগলে নিয়ে যেতে পারেন। আর আমি যদি আপনাদের একটু ট্রাকের উপর থেকে জাহিদুল ভাই ইটগুলা উঠাচ্ছে ওনার সাথে একটু কথা বলি, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা আমি কিন্তু এখন সরাসরি উঠে পড়লাম আমাদের ট্রাকের মধ্যে, দেখতেই পারছেন। আর এই যে জাহিদুল ভাই কিন্তু উনি নিজে থেকে একেবারে দেখতেই পারছেন ইটগুলা কিন্তু দেখে নিচ্ছে। তবে অসাধারণ ইট। আর এই ইটের প্রাইস আপনার প্রতি পিস মাত্র ৮ টাকা। এটা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিতর থেকে কিন্তু বের করে সরাসরি ট্রাকের মধ্যে লোড করা হচ্ছে। তো জাইদুল ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনি। জাইদুল ভাই কোথা থেকে আসছেন জানো?
আমি আসছি ভাই বগুড়া জেলা শিবগঞ্জ থানা।
বগুড়া জেলা শিবগঞ্জ থানা। তো ইটগুলা কতগুলা নিলেন ভাই?
আমার ঈদ দেওয়ার কথা 20,000, 1,000 কম হলে গাড়ির জন্য করে গাড়িওয়ালা।
টোটালি ২০,০০০ ইট নেওয়ার কথা টোটালি, তবে ১৯,০০০ ইট যাচ্ছে। তো ইটগুলার কীরকম ভাই, ইটগুলা কেমন আসলে?
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
যাই হোক, আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দর ইট কিন্তু পেয়ে গেল আমাদের জাইদুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন SRM ব্রিক্সফিল্ডের ফার্স্ট ক্লাস ইট, অসাধারণ ইট কিন্তু বন্ধুরা। চাইলে আপনারাও ক্রয় করতে পারেন। অবশ্যই সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, তারপরে ভালো লাগলে ক্রয় করবেন। তো আমি আপনাদেরকে একটু ভিতর থেকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু মাথার থেকে আমাদের ট্রাকের মধ্যে ইটগুলো লোড করা হচ্ছে। আর একেবারে অসাধারণ ইট কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন। দামের দিকটা এত পরিমাণ সস্তা, আসলে এই সস্তা কিন্তু শুধুমাত্র আমাদের নতুন বছরের যে অফারটা চলছে এই অফারের জন্যই কিন্তু ইটগুলো আপনারা পাবেন প্রতি পিস মাত্র ৮ টাকা। তবে এর আগে পর্যন্ত কিন্তু আমরা ৮,২০০ টাকার নিচে ইট বিক্রি করি নাই, এটা আপনারা যারা নিছেন অবশ্যই তারা জানেন। তবে শুধুমাত্র ১০ দিনের অফার চলছে, আপনারা চাইলে কিন্তু এই ১০ দিনের মধ্যে ইটগুলো ক্রয় করে নিতে পারেন। এছাড়াও ওই পাশে যে সকল পিকেট আছে বা ফার্স্ট ক্লাসের স্টক আছে ওগুলো আমি আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পারলেন ট্রাকের মধ্যে থেকে কিন্তু আমি নিজে দেখালাম। এছাড়াও যেটা স্টক আছে ফার্স্ট ক্লাস ইট ভিতর থেকে আসলে ট্রাকের মধ্যে লোড করা শেষ হয়ে যাওয়ার পরে যে সকল ইটগুলো ক্লেমের মধ্যে থেকে যায়, ভাঙতি ইটগুলা কিন্তু বের করে নিয়ে এসে স্টকে রাখা হয়। যেটা আপনারা যদি আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন অবশ্যই আমাকে বুঝতে পারবেন, জানতে পারবেন যে আমার এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে কি শেখাই বা কি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টকের ইট।
হ্যাঁ,
ইটের সাউন্ড কোয়ালিটি শুনলে একেবারে আত্মা জুড়ে যায়,
আচ্ছা,
অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আর এই ইট কিন্তু আপনার ৫ ফুট কেন ১০ ফুট উপর থেকে ফেললেও কিন্তু ইট ভাঙবে না, এটা একেবারে গ্যারান্টি যুক্ত।
ঠিক আছে। ভাঙে নাই। হ্যাঁ, এবার ভাঙে।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ চেহারা, কিন্তু একেবারে কলিজা কালারের ইট।
হ্যাঁ।
আপনারা চাইলে সরাসরি ইট ভাটাতে আসবেন, ইটগুলো দেখবেন, তারপরে যদি আপনার পছন্দ হয় নেবেন, না হলে নেবেন না। অবশ্যই এসে দেখতে পারেন, আপনাদের ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। তবে প্রতি পিস মাত্র ৮ টাকা, প্রতি পিস মাত্র ৮ টাকা। শুধুমাত্র আমাদের নতুন বছরের ১০ তারিখ পর্যন্ত কিন্তু এই অফারটা চলবে। আর ১০ তারিখ পের হয়ে গেলেই কিন্তু এই অফারটা থাকবে না। এর পাশে যেটা আছে পিকেট ইট, আপনারা যারা ছাদ ঢালাইয়ের কাজে ব্যবহার করতে চান এই পিকেট ইটগুলো কিন্তু একেবারে পাথর, একেবারে পাথর বলাই চলে, কারণ পাথরও এর কাছে কিছুই না।
সব তো মালের।
বাড়ি দিলে বাড়ি ব্যাগ আসে একেবারে।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আসলে আপনারা কি ভাবছেন কিনা জানি না, এই ইটগুলা দেখলে আপনি নিজেও পাগল হয়ে যেতে পারেন, মানে আপনি নিজেও পাগল হয়ে যাবেন এই ইটের চেহারা দেখলে বা ইটের সাউন্ড কোয়ালিটি দেখে। অবশ্যই আপনাদের ইট কিনতে হবে না, সরাসরি ইট ভাটাতে আসেন, ইটগুলো দেখেন, ভালো লাগলে নেন, না লাগলে প্রয়োজন নেই। অবশ্যই আসবেন আমাদের পাবনাতে আসবেন, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাবো। কয়েকটা ব্রিক্স ফিল্ড আছে ওপাশে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ড, ওটা এবছরটাতে বন্ধ আছে, তবে এবছরে বন্ধ আছে, আগামী বছরে হয়তো ইনশাল্লাহ আরও মোটামুটিভাবে খুব সুন্দরভাবে পদক্ষেপ নিয়ে ওরা ইটগুলো চালু করবে।
চালু হবে।
তবে এই পিকেট ইটের প্রাইসটা যদি বলে দিই, প্রতি পিস মাত্র ৮ টাকা। এটাও কিন্তু শুধুমাত্র অফারের জন্য চলছে, আমাদের ১ তারিখ থেকে ১০ তারিখ পর্যন্ত ২৫ সালের এই অফারটা চলবে। তো আপনারা চাইলে সরাসরি ইট ভাটাতে আসতে পারেন, ইটগুলো দেখতে পারেন। যেমন জাহিদুল ভাই কিন্তু নিজের থেকে গাড়িতে লোড করে নিয়ে যাচ্ছে। সকালবেলা একটা গাড়ি এখান থেকে লোড হয়ে গাড়িটা চলে গেছে আমাদের পাবনা কেন্দ্রীয় বাস টার্মিনাল, ওখানে গিয়ে অপেক্ষা করছে। আর এই গাড়িটা লোড হয়ে গেলেই কিন্তু উনি ওখানটাতে গিয়ে দুইটা গাড়ি মিলিত হয়ে একসঙ্গে কিন্তু বগুড়া শিবগঞ্জ থানার উদ্দেশ্যে রওনা দেবে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।